চিকেন ফ্রাই করব। এখানে আমি তিনটে লেগ পিস নিয়েছি। এই চিকেন ফ্রাইটা কেএফসির থেকেও বেশি মজাদার হয়। তো এখানে আমি তিনটে লেগ পিস নিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। বাটার মিল্ক বানাবো এখানে। বাটার মিল্ক যদি না থাকে এভাবে দই দিয়ে বাটার মিল্ক বানিয়ে নেওয়া যায়। এখানে দই দিয়েছি আমি দু চামচ আর দু চামচ হাফ কাপ জল, নুন নুন একটু বেশি লাগবে। ভালো মতো করে মিশ্রণটা বানিয়ে এখন ডিপ করে রাখবো। এক ঘন্টার মতো আমি ডিপ করে রাখবো, আধা ঘন্টা হলেও চলবে, এটা বেশিক্ষণ লাগে না। তো এটা ভালো মতো করে ডিপ করতে হবে। লেগ পিসগুলো একটু বড় সাইজ বলে পুরোভাবে ডুবে যাচ্ছে না, তো এটা ডুবিয়ে রাখতে হবে, তাহলেই ভেতরে জুসিটা হবে ভালোভাবে। এখানে আমি ফার্স্ট ম্যারিনেশনের জন্য নিলাম এক চামচ লঙ্কা পাউডার, এক চামচ অর্গেনিও, এক চামচ গোলমরিচের পাউডার, দু চামচ তেল, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন কুচি দিয়ে আমি ভালো মতো করে এই মিশ্রণটা বানিয়ে সাইডে রাখলাম। এখন আমি সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা ডিম নিয়েছি, হাফ চামচ লঙ্কা পাউডার, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে আমি ভালো মতো করে এটা ফিটে নিচ্ছি। এখানে আমি এক চামচ ময়দা অ্যাড করব। প্রথমে আমি ডিমটা ফিটে নিচ্ছি। এখানে এক চামচ ময়দা অ্যাড করে দিলাম। তো যারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করো, আমার এই প্রসেস ফলো করলে আশা করি তোমাদের খারাপ লাগবে না। এটা খুবই মজা হয়েছিল, তোমরা যদি ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। আর এখানে আমি কোট করার জন্য দেড় চামচ কর্নফ্লাওয়ার নিলাম, এক চামচ ময়দা নিয়েছি, half teaspoon half table spoon লঙ্কা পাউডার, হাফ টিস্পুন অর্গেনিও, হাফ টিস্পুন গোলমরিচের পাউডার, আর এখানে নুন দিলাম স্বাদ মতো নুন দিয়ে ভালো মতো করে এই পাউডারটা মিশিয়ে নিচ্ছি। মিশাবার পরে এখানে চাইলে তোমরা আদা রসুনের আদা রসুন বাটা দিতে পারো বা গ্রেট করেও দিতে পারো। এখানে আমি one table spoon baking powder দিলাম আর হাফ টেবিল স্পুন আদা কুচি, হাফ হাফ টেবিল স্পুন রসুন কুচি দিয়ে ভালো মতো করে পাউডারটা মিশিয়ে আমি সাইডে রাখবো। চামিচ দিয়ে আমি ভালো মতো করে মিশিয়ে দিলাম, চাইলে তোমরা হাতে মিশাতে পারো এটা।
মিশানো হয়ে গেছে। এই তো আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। তো এইভাবে আমি চিকেনগুলো এই বাটার মিল্ক থেকে বার করে নিচ্ছি। ভালো মতো করে হাতে চিপে নিতে হবে। একটা কাপড়ের সাহায্যে এই জলটা ভালো মতো করে চেপে চেপে মুছে নিতে হবে। তো এখন আমি ফার্স্ট ম্যারিনেশনটা করে নিচ্ছি। যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম প্রথম, এটা আমি চামিচ দিয়ে লাগিয়ে নিচ্ছি। চামিচ দিয়ে ভালোভাবে না হলে আমি হাতেই লাগাবো। তো মোটামুটি আমার চামিচ দিয়ে হয়ে যাচ্ছে। দু পাশ লাগাতে হবে ভালো মতো করে। এক পাশ লাগানো হয়ে গেছে, আমি নিচের পাটটা আবার লাগিয়ে দিচ্ছি। তো কালারটা খুব সুন্দর এসেছে, দেখে লাগছে সস অ্যাড করা হয়েছে। আমি এখানে সস অ্যাড করিনি। তো শুরুতে আমি চামিচ দিয়ে লাগিয়ে নিয়েছি, মনে হলো হাত দিয়ে লাগালে আরও ভালো হবে, চারোপাশ লেগে যাবে খুব সুন্দরভাবে, যাতে এটা বেশি টেস্ট হয় এই জন্য আমি হাত লাগিয়েই নিলাম। তো প্রথম ম্যারিনেশনটা হয়ে গেছে, এখন আমি সেকেন্ড ম্যারিনেশনটা আমি করে নিব। এটা ম্যারিনেশন ম্যারিনেশন করে রাখতে হবে না, শুধু এটা ডিমের মিশ্রণটা যে আমি বানিয়েছি, তো আমি এটা ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। আমি এটা একটার উপরে একটা ঢে রেখে ঢেকে রেখেছিলাম। আমি সব ঢাকনাগুলো খুলে এখন প্রথমেই আমি এই পাউডার ময়দাটা ধরে নিলাম। এটা এখন আমি বানাবার আগে একটুখানি জল ছিটা দেব। তো এই তো ডিমের মিশ্রণটা উপরে জলের মতো হয়ে গেছে, এটা আমি আরও একবার মিশিয়ে দিচ্ছি। এই মিশ্রণটার মধ্যে ডিপ করার আগে ভালো মতো করে এটা মিশিয়ে নিতে হবে, কারণ ডিমের মিশ্রণ উপরে জলটা ভেসে উঠে আর আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো তলাতে জমে থাকে, ওই জন্য আবার ভালো মতো করে ফিটে নিতে হবে। তো এইভাবে এটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে এখন আমি যে ময়দার পাউডারটা করে রেখেছি এটা এটা কোট করে নিতে হবে।
এই ময়দা পাউডারটা কিভাবে করেছি এটা তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখবে আমি কি কি অ্যাড করেছিলাম এখানে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি দেড় চামচ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এক চামচ ময়দা নিয়েছি, এক চামচ লঙ্কা পাউডার নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি ওয়ান টিস্পুন নিয়েছি, গ্রেট আদা আর রসুন নিয়েছি, অর্গানিও নিয়েছি, বেকিং পাউডার নিয়ে আমি ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। লাগাবার আগে আমি এখানে একটু জল ছিটিয়ে ভালো মতো করে হাতে একটু মোলায়েম দিয়ে নিয়েছি। এটা দিলে খুব ভালো হয়, ক্রিস্পি হয়। ভেতর থেকে আমার এই লেগ পিসগুলো এত টেস্টি হয়েছিল, ভেতর থেকে জুসি, উপর থেকে ক্রিস্পি। আমার মতো এরকম যদি বানাতে চাও, আমার এই ভিডিও পুরো ভিডিও দেখে তোমরা এই প্রসেস ফলো করলে আশা করি তোমাদের আরও ভালো হবে। তো কোট করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা প্রিহিট করে নিয়েছিলাম। এখানে আমি দু কাপ তেল দিয়ে দিলাম। চাইলে তোমরা তেলের পরিমাণ বাড়িয়ে নিতে পারো। তো আমার মনে হলো তিনটে লেগ পিস ফ্রাইয়ের জন্য এতটা তেল একদম পারফেক্ট। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরেই এটা তেলটা গরম হয়ে যাওয়ার পরেই চিকেনগুলো ছাড়বে, নইলে এই যে আমি যে কোট করেছি এটা ছেড়ে যাবে ঠান্ডা তেলের মধ্যে দিলে। এটা একটু খেয়াল রাখতে হবে। এক পাশ হয়ে গেছে, আমি উল্টো করে দিলাম। দুপাশ আমি উল্টো করে দিয়েছি। এই যে সাইডগুলো এইভাবে একটা চামিচ দিয়ে ভালো মতো করে কোনাগুলো একটু খাড়া করে দিতে হবে। আমি চামিচ দিয়ে ধরে ধরে একটুখানি খাড়া করে দিয়েছিলাম। সাইডগুলো এইভাবেই দিতে হয়, নইলে কাঁচা থেকে যাবে। লো টু হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে, নইলে তেলটা বেশি গরম হয়ে গেলে উপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে খেতে, যেরকম টেস্ট দেখতেও এরকম ভালো হয়েছে। ভেতরে ওই যে বললাম জুসি জুসি ভাবটা আমি কি করে এনেছি আমি একটু বলে দিচ্ছি। এখানে জুসি ভাবটা আমি এই যে বাটার মিল্ক তৈরি করে এখানে আমি এক ঘন্টার মতো সোক করে রেখেছিলাম, এটাতেই জুসি ভাবটা এসেছে। আর আমি যে কোট করেছি এটাতে কি কি অ্যাড করেছি, ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু ভালো মতো করে বুঝে নিতে হবে, তাহলে এটা খুব ভালো ক্রিস্পি হবে। উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে জুসি, এমনটাই হয়েছিল এই চিকেন। খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। তো আর দেরি কেন, কেএফসিতে না গিয়ে ঘরেই বানিয়ে ফেলো ঝটপট চিকেন ফ্রাই, মজাদার। এইভাবে চিকেন ফ্রাই খেলে তোমাদের বার।